nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
গ্রীন নবীনগর সামাজিক সংগঠনের উদ্যোগে সমাজের দুস্থদের মাঝে ঈদ উপহার বিতরণ। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে গ্রীন নবীনগর সামাজিক সংগঠনের উদ্যোগে শনিবার নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে সমাজের ২৫০ জন অসহায় ও দুস্থ মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু মুসার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নবীনগর উপজেলা নির্বাহী অফিসার রাজীব চৌধুরী। উদ্বোধন করেন নবীনগর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হোসেন শান্তি। সংগঠনের প্রতিষ্ঠাতা মাহবুব আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সাইদুল আলম সোরাব, সহকারী অধ্যাপক ও সাংবাদিক I K Ibrahim, Nabinagar model press ক্লাবের সভাপতি আনোয়ার হোসেন, গ্রীন নবীনগর সামাজিক সংগঠনের উপদেষ্টা রবিন সাইক, নবীনগর পৌর ছাত্রদলের সাবেক সভাপতি আশরাফ হোসেন রুবেল, বিবি নিউজের সম্পাদক মাহবুব মোর্শেদ, নবীনগর প্রেস ক্লাবের সদস্য মোহাম্মদ হেলাল উদ্দিন, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম, শিক্ষক আবু ইউসুফ প্রমুখ। সংগঠনের পক্ষে বক্তব্য রাখেন নিয়ামুল হুদা, নূর মোহাম্মদ সুজন ও আশরাফুল ইসলাম। কোরআন তেলাওয়াত করেন মমিনুল হক। এ সময় আরও উপস্থিত ছিলেন সাংবাদিক আবু সুফিয়ান, ফরিদ আহমেদ, ইকরাম হোসেন, সুহেল খান সহ আরও অনেকে। ভবিষ্যতেও উক্ত সংগঠনের পক্ষ থেকে এ ধরনের কার্যক্রম চালিয়ে যাওয়ার আশাবাদ ব্যক্ত করেন সকলে। পরে আমন্ত্রিত অতিথিরা সুবিধা বঞ্চিতদের হাতে ঈদ উপহার তুলে দেন। নিউজ desk, Nabinagar Titas TV.
আসলে হঠাৎ করে জানতে পারি। তারপরে যখন মনে হয়েছে যে এটি একটি সামাজিক সংগঠন এবং অত্যন্ত ভালো একটি কাজ তারা করে থাকেন আগে থেকে, এবং এখানে প্রান্তিক জনগোষ্ঠীকে বিভিন্ন ঈদ উপহার থেকে শুরু করে বিভিন্ন সেবাদানের ক্ষেত্রে তাদের একটি অগ্রগণ্য ভূমিকা আছে, এটা চিন্তা করে আমি আবার এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি। যদিও আসতে আমার একটু কষ্ট হয়েছে, তারপরেও আমার মনে হয়েছে আমি যদি এই প্রোগ্রামটাতে উপস্থিত না থাকতাম তাহলে আমার মনে হয় যে আমি আমার বিবেকের কাছে আসলে দংশিত হতাম। তো আমি শেষ পর্যন্ত অনুষ্ঠানে আসতে পেরে অত্যন্ত আনন্দিত। আমি যে কথাটি বলতে চাই, আমার মূল যে কথাটি সেটা হলো, আমাদের সরকার কিন্তু জনগণের সেবায় কিংবা প্রান্তিক জনগোষ্ঠীকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার জন্য কিন্তু বদ্ধপরিকর। কিন্তু আমাদের আসলে সমস্যাটা যেখানে হয় সেটা হলো আমরা প্রান্তিক জনগোষ্ঠীকে কিভাবে আমরা যাচাই বাছাই করব, তাদের তালিকা কিভাবে তৈরি করব এবং তাদেরকে সেবাটা পৌঁছে দিব, সেইখানে আসলে আমরা শতভাগ সফল হতে পারি না। এবং আমরা যখন দেখি যে এই সব প্রান্তিক জনগোষ্ঠী বাছাইয়ের ক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা পালন করে থাকে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছে, রাজনৈতিক সংগঠন যারা আছে তারা, এবং রাজনৈতিক সংগঠনগুলো যদি খুব সুচারুভাবে তাদের দায়িত্বটি বিবেকের কাঠগড়ায় দাঁড়িয়ে তারা যদি পালন করে থাকে শুধুমাত্র ভোটের হিসাব না করে, তাহলে কিন্তু প্রকৃত যারা প্রান্তিক জনগোষ্ঠী তারা কিন্তু সরকারি সেবাগুলো পাবে। এবং আমি আপনাদেরকে জানাতে চাই যে কিছুদিন পূর্বে আমরা 10,500 প্রান্তিক জনগোষ্ঠীর জন্য ভিজিএফের যে চাল, 10 কেজি করে চাল, এটা কিন্তু বিতরণ করেছি। আপনারা এখানে কয়জন পেয়েছেন আমি জানি না, তবে আমরা কিন্তু 10,500 জনকে আমরা ভিজিএফের 10 টাকা করে চাল বিতরণ করেছি। এবং এইসব প্রান্তিক জনগোষ্ঠী যাচাই বাছাইয়ের ক্ষেত্রে কিন্তু এখানে যারা রাজনৈতিক দলগুলো যারা ছিল তারাই কিন্তু আপনাদের তালিকা তৈরি করেছে। তো
প্রিয় উপস্থিতি, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা মাহিতের 57 11 নং আয়াতে বর্ণনা করেছেন, তোমরা কি কেউ আল্লাহর ঘরে সঞ্চয় করতে চাও যা ভবিষ্যতে উত্তম প্রতিদান পাবে, যেটি আজকে গ্রীন নবীনগর সংগঠন করে যাচ্ছে। আমাদের সনাতন ধর্মে বলা আছে, যেই জন সেবেছে মানুষ, ঈশ্বর সেবেছে সেই জন। কাজী আমরা দেখছি গ্রীন নবীনগর যে কাজগুলি করে যাচ্ছে, আমি আশা করব তাদের কর্মের কৃতিত্বে এটি গ্রীন নবীনগর থাকবে না, সেটি হবে এভার গ্রীন নবীনগর সংগঠন। সম্মানিত সুধী, আমি একটি কথা বলতে চাই, এখানে অনেক আবেদন আসছে, প্রস্তাব আসছে, বলতে চাই সাইদুল আমাদের অংশ, সাইদুল যা করে যাচ্ছে আমাদের জন্যই করে যাচ্ছে, সবার জন্য করে যাচ্ছে। তবে আজকে আমি এখান থেকে ঘোষণা করে দিয়ে যেতে চাই, রবিন সহ এবং যারা নবীনগর গ্রিন সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সভাপতি, সেক্রেটারি তথা সদস্যবৃন্দ, সকলকে আশ্বস্ত করে যেতে চাই, প্রোগ্রামের আগে যদি আমাদের সাথে যোগাযোগ করা হয় তাহলে যেই ধরনের যত ধরনের সহযোগিতা লাগে আমরা করব ইনশাল্লাহ। কারণ এই সংগঠনের যেই স্লোগান, হাতে হাত ধরি সুন্দর জীবন গড়ি, আমরাও তোমাদের দোয়া করি, এগিয়ে যাও। পরিশেষে বলতে চাই, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই ওরে ক্ষয় নাই। ভালো থাকবেন সবাই, ভালো থাকেন সকলে। ধন্যবাদ সবাই।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।